রাহিলা আক্তার বলছি। আমার ভালো মন্দ রান্নার অনুষ্ঠান দেখে আমি আপনাদের মাঝে চলে আসছি। আমি একটা নতুন রেসিপি নিয়ে হাজির, নানরুটি। দেখেন, তার জন্য আমি হাফ কেজি দুধ নিয়েছি, গরুর দুধ, হালকা কুসুম গরম নিয়েছি, 2 টেবিল চামচ চিনি নিয়েছি, রান্নার সাদা সয়াবিন তেল নিয়েছি, লবণ নিয়েছি, এক্সট। এই যে দেখেন, আমি 300 টাকাতে বড় একটা প্যাকেট আনছি, এনে আমি এই বয়মে ঢেলে রেখেছি এক্সট। সাথেই থাকেন, আমি আপনাদের সাথে ডোটা রেডি করতেছি। আমি ময়দাটা এরকম করে আমি চেলে নিচ্ছি, সব কটা ময়দা এরকম করে চেলে নিব। এই যে কাপ, আমি এখানে 8 কাপ ময়দা নিয়েছি। আমি এইটাতে সব কটা ময়দা আমি চেলে নিচ্ছি। নানরুটি তৈরি করার জন্যে আমি এখানে এই চামিচ দিয়ে 4 চামিচ এক্স দিয়ে দিলাম। দেখেন, আমি এখানে 8 কাপ ময়দা নিয়েছি, তার জন্য আমি 4 চামিচ এক্স দিয়ে দিলাম। এটা বাজারে পাওয়া যায়, মুদির দোকানে 50 টাকা বোতলও পাওয়া যায়। তো আমি এটা বড় প্যাকেট নিয়েছি। দিয়ে দিলাম 2 টেবিল চামচ চিনি, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, 2 চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম 2 ডালের চামচ দিয়ে 2 চামচের মতন রান্নার সাদা তেল। আপনারা ঘিউ ব্যবহার করতে পারেন, তো ঘি দিব না, আমি তেল দিচ্ছি। আমি ভালো করে এটা মেখে নেব। আমি ভালো করে এটা মিক্স করে নেব। ভালো করে মিক্স করে নিয়েছি। দেখেন, মুঠি দিলে একদম এরকম হবে, দলা হবে। এখন আমি দুধটা দিয়ে দিচ্ছি, হালকা কুসুম গরম। ডোটা রেডি করে 1 ঘন্টা আমি চুলার আঁচে রেখে দিব। অল্প অল্প ঢালবেন, একবারে দুধটা ঢালতে যাবেন না, অল্প অল্প ঢেলে তারপরে ভালো করে ছেনে নেবেন। আমার জায়গাটা ছোট হয়ে গেছে। গ্যাসের চুলায় আমি আপনাদেরকে তেল ছাড়া নানরুটি বানায় দেখাবো, সাথেই থাকেন।
দেখেন ডোটা মাখাইতে মাখাইতে কেমন হয়েছে, একদম এই যে দেখেন, বেশি শক্ত হবে না, বেশি নরমও হবে না। যত বেশি ছানবেন তত বেশি নান রুটিটা খেতে ভালো হবে, তুলতুলি নরম হবে। আমি এখানে হাতের মধ্যে একটু তেল নিয়ে নিচ্ছি, যাতে আরও সুন্দর ভালো করে একদম তেল তেলা ছানা হয়। এখন আমি এখানে একটা ট্রেতে করে কাপড় কাচার মতন আমি ভালো করে মথন করে নিচ্ছি। দেখেন দেখেন কেমন হয়েছে, দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন আমার ময়দাটা কেমন হয়েছে, ময়দা ছানাটা দেখছেন কেমন হয়েছে। এখন আমি আমার বলটা ছোট হয়ে গেছিল, এখন আমি একটা হাঁড়িতে রেখে দিব 1 ঘন্টার জন্যে, চুলার কাছে রেখে দিব যাতে এটা ফুলে ডাবল হয়ে যায়। তার মাঝে আমি একটু তেল দিয়ে দিচ্ছি চারকানি দিয়ে, যাতে আরও বেশি সফট হয়। আমার ভিডিওটা ভালো লাগলে এখন আমি এটাতে ঢেকে আমি চুলার আঁচে রেখে দেবো 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পরে আমি আবার আসছি, সাথেই থাকেন। এই যে আমি আটার ময়দা ছানছিলাম, আমি 1 ঘন্টা পরে আসছি। দেখেন ফুলে ডাবল হয়ে গেছে, দেখেন একদম ফুমের মতন। আমি বাতাসটা বের করে নিচ্ছি। ওই দেখেন আমার বলে জায়গা হয়েছিল দেখে আমি হাঁড়িতে নিছি। এখন আমি এটাকে আর একটু ভালো করে সাইনা নিব, সাথেই থাকেন। এখানে আমি 16টা ডো তৈরি করব। আমি এখন ছুরি দিয়ে কেটে নিচ্ছি ময়দাটা। এরকম করে সব কটা ডো আমি কেটে নিব নান রুটি বানানোর জন্যে। এই দেখেন বলে রেখে দিচ্ছি। একই সাইজে সব কটা ডো বানাতে হবে। এই যে দেখেন, আমার রেসিপিটা ভালো লাগলে লাইক করতে ভুললেন না, সাবস্ক্রাইব করে দিয়েন, কমেন্ট করে দিয়েন।
সাথেই থাকেন, আমি আপনাদেরকে ভেজে দেখাবো। দেখেন আমি সব কটা do ready করে নিয়েছি। এখন আমি এটা ঢেকে রাখতেছি, আপনাদেরকে একটা বানায় দেখাবো। এটা আমি ঢেকে রাখতেছি। আমি বেলে নিচ্ছি, একটু মোটা করে বেলবেন, এটা এত বেশি পাতলা হবে না। আমি আপনাদেরকে একটা ভেজে দেখাচ্ছি কেমন হয় গ্যাসের চুলায় নানরুটি তেল ছাড়া। দেখেন কেমন মোটা হয়েছে, এরকম মোটা করে বেলবেন, বেশি পাতলাও না বেশি মোটাও না। আমি এখন আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। একদম চুলাটা একদম কমায় রাখবেন, এত কমানো না এত বেশিও না, মিডিয়াম আঁচে রাখবেন। আমি ভেজে দেখাচ্ছি। ওই দেখেন, বেশি চুলাটা জাল বাড়ায় রাখলে ফুরে যাবে, কাঁচা থাকবে, ফুলবে না। সাথে থাকেন, আমি দেখাচ্ছি। এই দেখেন আমার একটা হয়ে গেছে, এরকম হবে। এই যে একটা হয়ে গেছে। আমি একে একে করে সব কটা নান রুটিগুলো ভেজে নিব। দেখেন কত সফট হয়েছে একদম। এই যে বাসায় আপনারা ট্রাই করে দেখেন আমার রেসিপিটা ফুলছে। আমি এখন আরেকটা নামাই নিলাম। আমি একে একে সব কটা রুটি ভেজে নিব মুরগির কারিতে খাওয়ার জন্য। আমার ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে দিন, শেয়ার করে দিন, আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। দেখাচ্ছি আপনাদেরকে আমি মুরগির কারি ভুনা করব।